কসবায় কাউন্সিলরের উপর হামলার যে ঘটনা, সেই ঘটনা এবার গ্রেফতার হলো স্কুটি চালক ছোটু ওরফে লক্ষ্মণ। বিহার থেকে গ্রেফতার করা হয়েছে এই স্কুটি চালককে, স্থানীয় আদালতে পেশ করা হয়েছে তাকে, ট্রানজিট রিমান্ডে আবেদন। কসবায় কাউন্সিলরের উপর যে হামলার ঘটনা, সেই ঘটনা এবার স্কুটি চালক ছোটু, তাকে গ্রেফতার করা হলো বিহার থেকে। ইতিমধ্যেই তাকে আদালতে পেশ করা হয়েছে, ট্রানজিট রিমান্ডের আবেদন করা হয়েছে। কি আপডেট এই মুহূর্তে পাওয়া যাচ্ছে এই বিষয়ে জানবো। পিয়ালি মিত্র আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। পিয়ালি, অবশেষে স্কুটি চালক তাকে গ্রেফতার করা হলো।
একেবারেই দেখো, স্কুটি চালক তাকে বহুদিন ধরেই পুলিশ খুঁজছিল এবং প্রাথমিকভাবে তার নাম ছোটু বলে জানা গিয়েছিল। তুমি জানো যে বিভিন্ন সময় কিন্তু তারা এই ঘটনাতে আমরা দেখেছিলাম যে নাম হারানো হয়েছে। প্রথম দিকে যখন যুবরাজকে গ্রেফতার করা হয়েছিল, যুবরাজ জানিয়েছিল যে তার স্কুটি যে চালাচ্ছিল সেটা ছোটু। পরবর্তী সময় বিভিন্ন টেকনিক্যাল সোর্স, মোবাইল ফোন বা তার সঙ্গে সঙ্গে সিসিটিভি, এই সমস্ত কিছু পাওয়ার পর যে ছবি তারা পেয়েছিলেন সেগুলো বিহার পুলিশের সঙ্গে শেয়ার করা হয়েছিল এবং যেটা জানা গিয়েছিল পাপ্পু চৌধুরী গ্যাংয়েরই কিন্তু সদস্য, কিন্তু তার নাম ছোটু নয়, তার আসল নাম হচ্ছে লক্ষণ। তাকে বিহারের বৈশালী থেকে গ্রেফতার করেছে পুলিশ এবং তাকে ট্রানজিট রিমান্ডে এখানে নিয়ে আসা হচ্ছে। তুমি জানো যে চারজন কলকাতাতে এসেছিল কসবা থেকে, তাদের মধ্যে তিনজন শার্প শুটার ছিল এবং যুবরাজ একেবারে নবাগত ছিল এই অপরাধের জগতে। ফলে এই শার্প শুটার তার কাছেও অস্ত্র ছিল এবং ঘটনার পরে স্কুটিটা বন্ডেল গেট এলাকার একটি গলির মধ্যে ফেলে দিয়ে সেখান থেকে পালিয়ে গেছিল। ট্রেন ধরে প্রথমে বালিগঞ্জের দিকে যায় এবং তার পরবর্তী সময় বিহারে সে পালিয়ে গেছিল এবং অবশেষে পুলিশ তাকে গ্রেফতার করতে পেরেছে এবং এই ঘটনায় এখনো পর্যন্ত মোট ছজনকে গ্রেফতার করেছে পুলিশ।
পিয়ালি ধন্যবাদ। পিয়ালি মিত্র আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে। কসবায় কাউন্সিলরের ওপর হামলার ঘটনা, গ্রেফতার স্কুটি চালক ছোটু ওরফে লক্ষণ। বিহার থেকে গ্রেফতার করা হয়েছে স্কুটি চালককে, স্থানীয় আদালতে পেশ, ট্রানজিট রিমান্ডে কলকাতায় নিয়ে আসার তোড়জোড় শুরু হয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.